আরে ঘনশ্যাম ভাই, রাজার সন্তানকে তো আমরা কোথাও পেলাম না। যদি এভাবে মহলে যাই তো রাজা অবশ্যই আমাদের ফাঁসিতে ঝোলাবে। চলো কোথাও অন্য শহরে পালিয়ে যাই। যদি আমরা ঠিকঠাক থাকি তো টাকা পয়সা ঠিক কামিয়ে নেব।
এই ভেবেই ওই দুজন ওইখান থেকে চলে যায়। বাবা, চোখ খুলুন বাবা, আমাদের সাহায্য করুন বাবা।
কি ব্যাপার বাবা, কে তুমি আর আমার কি সাহায্য চাই?
বাবা, আমার নাম উন্নতিরাম, আর আমি এক ব্যবসায়ী, আর ইনি আমার স্ত্রী। বাবা, ঈশ্বর আমাদের সব কিছু দিয়েছে, শুধু একটি সন্তানই দেয়নি আমায়। বাবা, আপনি আমাকে কিছু উপায় বলে দিন যাতে আমি পিতা হতে পারি।
বাবা দেখো, উপায় তো আছে, কিন্তু উপায় ভীষণ কঠিন, এতে তোমার অনেক লোকসানও হতে পারে।
বলুন বাবা, ওই উপায় কি? আমি পিতা হবার জন্য যে কোনো ঝুঁকি নিতে রাজি আছি।
তাহলে শোনো বাবা, কালকে পূর্ণিমা, যদি তুমি সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত অবধি দান করো তাহলে তুমি অবশ্যই পুত্র সন্তান প্রাপ্তি করবে। বাবু বাবু, এই গরিবকেও কিছু দান করুন না বাবু।
বলুন বাবা, আপনার কি চাই?
বাবু, আমি এক অসহায় বৃদ্ধ, আর এদিক ওদিক লোকের দ্বারে দ্বারে ঘুরছি বাবু। আমার কাছে নিজের থাকার জন্য বাড়িও নেই। যদি আপনি আমাকে আপনার এই ঘরটি দিয়ে দেন তাহলে আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ থাকব।
ঠিক আছে বাবা, যান, আপনাকে এই বাড়িটি দিয়ে দিলাম।
বাবু, আমি চার দিন ধরে কিচ্ছু খাইনি বাবু, আর আমার স্ত্রী পুত্র ওরাও কিছু খায়নি। যেই আমি আপনার খোঁজ পেলাম, আমি দৌড়ে দৌড়ে আপনার কাছে চলে এলাম। যদি আপনি আমাকে দশটি সোনার মুদ্রা দিয়ে দেন তাহলে আমি আমার পরিবারকে কিছু দিনের ভরণ পোষণ দিতে পারবো।
হে ভগবান, এখন আমি কি করব? আমি একে কি করে দশটি সোনার মুদ্রা দিই? আমার কাছে তো আর কিছুই নেই দেবার মতো। কি করি ভগবান?
হ্যাঁ পথিক, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। আমি তোমার এই ঋণ কখনোই শোধ করতে পারবো না। তোমার যখনই আমার সাহায্যের দরকার পড়বে তো আমার কাছে চলে এসো, আমি তোমার সাহায্য অবশ্যই করব। কিন্তু আমার কথা মনে রেখো, ওই কুয়োতে এক স্বর্ণকর পড়ে আছে, তুমি তাকে বাইরে বের করো না, ও খুবই দুষ্টু আর চালাক।